চেষ্টা তো করতেই আছি আমি, চেষ্টা করে করে আমার মাথাতে ঘাম বেরোচ্ছে, ঘাম বেরোয় পায়ে পড়ছে, তাও তো কোনো পরিশ্রম মানে যে দামটা সে মূল্যটাই তো পাচ্ছি না।
আশা করি পাবেন।
এইভাবে তুমি দিলে কষ্ট, বুঝতে পারছি দিন শেষে আমার জীবনটাই হবে নষ্ট।
ভাই আপনি এত কবিতা শায়রি কোন থেকে পান?
প্রেমে পড়লে সবাই হয়ে যায় কবি, মাঝখানে যদি দেখি তোমার ছবি।
ওএমজি ভাই,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, তো আমরা কিন্তু এই মেয়েটার পটানোর চেষ্টা করছি, কিন্তু গাইস এই মেয়েটা কিন্তু পটেছে, কিন্তু আমাদের সে কনফার্ম ডিসিশন দিচ্ছে না যে আসলে কি সে রিলেশন করবে নাকি আমাদেরকে মানে এক কথায় আমার কি ছেড়ে চলে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু এর ভিতরে অনেক মজার মজার কথা হয়েছে ভাই, অনেক মজার একটা দুষ্টামি করলাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা ফুল দেখলে বুঝবে যে আসলে কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, কারণ তোমাদের ভালো লাগায় আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী করে। তোমরা যত সাপোর্ট করবে আমার গাইস, তত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। তোমরা যদি আমার সাপোর্ট না করো, তোমরা যদি আমার চ্যানেলে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, ভিডিওতে কমেন্ট না করো, তাহলে আমার কেমনে ভাই ভিডিও বানানোর মনটা জাগবে বলো? তো তোমরা অবশ্যই কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এন্ড পাশে থাকা বেল বাটন বাজায় দিবা পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এন্ড ভিডিও এনজয় করো। খুবই কষ্ট দেয়।
আমি তো এতদিন ভাবিই নাই, আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম।
তুমি পড়াশোনার মাঝখানে একটু আমার জায়গা দাও ছোট করে।
আচ্ছা দেখা যাবে, আল্লাহ ভরসা।
শোনো শোনো, বেশি কষ্ট দেবো না না বুঝছো, কিচ্ছু করবো না না, খালি একটু জায়গা দাও।
আচ্ছা দেখবো নে।
শোনো, একবারে লয়াল হয়ে থাকবান কিন্তু, এ তোমার জন্য, শুধু তোমার।
আচ্ছা দেখবো না।
কবে একটু কও না, কোন দিনকে তুমি ফাইনাল ডিসিশন দিবা? খুব কষ্ট লাগে। একটা জিনিস দেখো, তোমার নামটাও জে দিয়ে শুরু, আমার নামও কিন্তু জে দিয়ে শুরু, খুব ভালো মানাবে না জান্নাত। আহ,
আচ্ছা আমার রিলেশন করে আপনি কি পাবেন না? আমি কিছু বুঝি না এসবের রিলেশনের, আপনি কি পাবেন?
কি বোঝো না রিলেশনের বোঝো না, আমি শিখাই দেবো না, তুমি আমার নিয়ে খালি চিন্তা করলেই হবে না, অন্য পোলার বাদ, বুঝছো?
দরকার, খুবই দরকার আপনার।
খুবই।
আমার চাইতেও তো ভালো মেয়ে পাবেন, আমি অনেক কালো।
ও হোক গো, ও সমস্যা নেই, কালো তো কি মন ভালো হলেই হইলো।
আমি আপনার শোনেন শোনেন, আমি যে প্রেম করে আমার পড়ালেখা খারাপ হয়ে যাবে না?
আমি তোমার তো এরকম প্যারা দিব না, তাই না? তুমি পড়াশোনায় পড়বা, মাঝে মাঝে গেমে আসবাই তো হয়ে গেল, মানে আমারে রাখলেই হচ্ছে।
যদি হয়ে যায়, অনেক কষ্টে পরীক্ষা মরীক্ষা দিয়ে মানে পড়ে টরে দশ রোল বানাইছি, এখন যদি
কি হয়ে যায় শোনো, তুমি তখন তোমার এক লাখ যোগ্যতায় দশ রোল করেছো, এখন আমার দিয়ে তোমাদের দুইজনের যোগ্যতায় তুমি এক রোল করবা, দেখো ওই লাস্টে যে জিরো না, জিরো কাইটে এক হয়ে যাবে দেখো। আর যদি তার বিপরীত হয় তাহলে ওই যে এক কাইটে জিরো হয়ে যাবে, মানে লাড্ডু খাবা।
আমি চাই না।
তোমার লাড্ডু খাওয়াতে আমিও চাই না, তুমি এক করবা, বুঝছো?
আমার সেই পড়ালেখার ইচ্ছা, আবার ডাক্তার হওয়ার ইচ্ছা, এই জন্য আমি কোন অনেক ছেলেই আমার প্রপোজ করছে ভাই, ক্লা- স্কুলেই, মানে স্কুলে আমি মানা করে দিছি, কারণ আমার স্বপ্নের দিকে।
তুমি তোমার স্বপ্নের দিকে ফোকাস করো, বাট তুমি ডাক্তার হবা, তোমার রোগী হয়ে আমি যাবো, বুঝো না? তা কি মানে রোগী, শোনো শোনো, রোগী হয়ে গেলে দেখপান তো আমার ট্রিটমেন্ট দিবা না?
এত কেন? হুম। তো আপনার বোন কই?
ওর কি করবা?
আপুর সাথে কথা বলতাম।
ওর কাছে দিব না এখন।
ওকে, তাহলে আমি চলে যাই।
না, কে আমার সাথে কথা বলতে ভাল লাগে না।
আমি যাবো। থাকেন, গুড বাই।
হ্যাঁ কথা শোনো,
বলেন।
তুমি তুমি ডাক্তার হইতে পারবা না আমি দেখছি। কারণ কি জানো, এই যে আমি একটা রুগী, আমি এই যে একটা রুগী এসে তোমার কাছে খুঁজছি, আমার মনের কথা প্রকাশ করছি, তুমি তো যদি না শোনো আমার কি রোগ হয়েছে যদি না বলো তাহলে হবে কেমনে কও?
কি? আপনার প্রেম রোগে ধরছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো ওষুধটা দাও।
সরি, এই ওষুধ পাওয়া যায় না এই বাজারে।
এই ওষুধ না পাওয়া গেলে এই ডাক্তার থাকলেই হবে না, এই ডাক্তারটা আমার হয়ে গেলেই হচ্ছে। ডাক্তার হবা তুমি না? তোমার কি ইউনিক ভাবে প্রপোজ করবো?
আপনি দরকার নাই, আপনি আমার অতীত সম্পর্কে জানেন।
অতীতই যা হয় হোক, অতীত ভুলে গেলেই হচ্ছে, তুমি এখন বর্তমান চিন্তা করো।
আচ্ছা, আপনারটা ভেবে দেখবো, আমারে সময় দেন।
যত সময় নাও নাও, কিন্তু দিন শেষে হ্যাঁ কইও, হ্যাঁ না কইলে কিন্তু শেষ হয়ে যাবে না।
আচ্ছা।
তাহলে তোমার একটু প্রপোজটা করি, তাহলে একটা প্রপোজ করে সুন্দর করে করব।
দেখি।
তোমার আমার ভালোবাসায় যদি না হয় ভুল, তুমি আমার সেই গোলাপ ফুল, যার গায়ে আছে শত শত কাঁটা, তা জানা সত্ত্বেও আমি তোমার মাথায় ধরে রাখতে চাই ছাতা। তুমি কি হবা আমার প্রিয়তমা?
ওএমজি।
ওএমজি কি?
জানি না।
ও মাগো কয়ে কোনো লাভ নেই। আমি এত সুন্দর করে এত কষ্ট করে প্রপোজটা তোমারে করলাম,
আচ্ছা, আমি দেখবো না, আমি বলি নাই তো এখনই উত্তর দেবো, আমি বলে দেখবো না, মানে উত্তর দিব না।
তো দেখবা দিন শেষে যেন ইয়ে শুনি না শুনলে কিন্তু হার্ট অ্যাটাক করবা, আর তখন তোমার মানে তোমারই দেখা লাগবে না।
আচ্ছা।
ডাক্তার, ওই ডাক্তার
হ্যাঁ।
শোনো, তোমার তুমি কিন্তু এটা ভালো করে জানো যে ডাক্তাররা রোগীদের প্রাণ বাঁচায়, প্রাণ নেয় না কিন্তু। তো ভেবে চিন্তে নিও কিন্তু।
ভাই, আমি কোন বিপদে পড়লাম।
এখন আমি তোমার কই বিপদে পড়নি, বিপদে আমারে ফেলাইছো। এখন যদি তুমি না কও তাহলে কিন্তু মনে করো যে তোমারই দেখা লাগবে না, আমার ট্রিটমেন্ট তোমারই দিতে হবে কিন্তু। তো এখন কও, তুমি কি ট্রিটমেন্ট দিবা নাকি আমারে সুস্থই দেখবা তাই কও?
ভাই, আমার না ছোটকালের বেস্ট ফ্রেন্ডের কথা মনে পড়ে যাচ্ছে, কত কিউট ছিল।
কিউট ফিউট বাদ দাও ভালো, এখন তুমি এই কথা কও যে তুমি কি আমার ট্রিটমেন্ট দিবা না কি হচ্ছে যে বাঁচিয়ে রাখবা তাই কও?
আচ্ছা, দেখবো না ট্রিটমেন্ট দেওয়া যায়।
प्यारी समझ गई।
আমার বেস্ট ফ্রেন্ড আরে নেটেও নাই।
ওর বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে নিয়ে যদি তুমি শোনো, যদি কয় যে না, তাইলে কিরাম হইলো? তোমার মনের একটা ভাবনা চিন্তা আছে না, তুমি কি করবা?
আমার বেস্ট ফ্রেন্ড আমার মন মতো সব জায়গায় কাজ করে। আমি আপনার কথা বল বলছি, বলতেছে যে আর রিলেশন করগা।
আ-
আমি বললাম ও এম যে ওর ফ্রেন্ড কত ভালো, শালা জুতার বাড়ি খাগা।
শোনা, আমি তোমারে বলি, আমারও তো বেস্ট ফ্রেন্ড গুলো আছে, কিন্তু ওইগুলা যা কবে কি তাই শুনতে হবে নাকি? কারণ ওইগুলো শুনলে তো তোমার লাইফ চলবে না। ওরা আমার কয় যে শোনো, ওরা আমার কয় যে তোরে প্রেম করতে দিব না কোনোদিন ভাই, মানে কি বলবো শালারা।
আমার ফ্রেন্ড ওটা করাই ভালো।
ওকে ওকে যদি এখন নিয়ে আসি তোমার গ্রুপে, তোমার সাথে আমার ব্রেকআপ করাই দিবে, এখনই ভাঙাই দিবে। ওরে বাবা গো,
নিয়ে আসেন, একটু কথা বলি আপনার ফ্রেন্ডদের সাথে।
ওরা রিলেশন ভেঙে দেবেন গো, কিন্তু এখন কেউ নাই শয়তানরা,
আচ্ছা, আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলে দেখি আপনার ফ্রেন্ডরা কি বলে।
কেউ নাই, ওরা কেউ নাই। ওরা থাকলে আমি তোমার নিজে ইচ্ছায় ডাক দিব না। এই শোনো,
কয়টার সময় আপনার বেস্ট ফ্রেন্ডরা আসবে?
আমার বেস্ট ফ্রেন্ড না, ওরা সব আমার বান্ধবী ললিতা, বান্ধবী বন্ধু এরা, বুঝছো? বাট ওই বান্ধবীরা কয় যে তোর লাইফে একটা ভালো একটা মেয়ে দিব, কেন ভাই আজাইরা দিব। তো ওরা যদি আমি কই একটা প্রেম করাই দে, ওরা কয় যে না তোর করাই দিব না। বাট আমার তো একটা পছন্দ হয়েই গিয়েছে।
আপনার ওয়েট ওয়েট, আপনার ফ্রেন্ডরা কখন আসে? আমি বলি আপনার বান্ধবীদের সাথে কথা বলার।
এখন জানি না, এক একটা জামাই আছে তো, কেরো জামাই আছে, কেরোর বয়ফ্রেন্ড আছে, ওরা ওর মন মতন, বুঝছো? মানে কেরোর বিয়ে হয়ে গেছে, এরকম অবস্থা।
আর আপনার ফ্রেন্ডরা যখন আসে তখন একটু অ্যাড দিয়েন আর ভুল- মানে আগে যখন আসবে আগে দেখবেন, শুনেন কোন টাইমে ফ্রি থাকে, তারপর আমি যখন গেমে ঢুকি তখন দিন।
ঠিক আছে, ঠিক আছে, বাট তুমি আমার ডিসিশনটা নেও গো, খুব কষ্ট লাগে।
আচ্ছা, আপনারটা ভেবে দেখবেন। এখন যাই, আমার ভাই ইনভাইট দিচ্ছে। ভাইয়া গেমে ঢুকছে, দূর।
কেমন ভাইয়া?
ফুফাতো ভাই।
আমারও তো ভাইয়া ডাকো, তা আমি কি আমি কি তোমার ভাইয়া নাকি অন্য কিছু হতে পারবো?
কেন,
কও না, ভাইয়া হতে চাই না আমি।
চেষ্টা করতে থাকেন।
চেষ্টা তো করতেই আছি আমি, চেষ্টা করে করে আমার মাথাতে ঘাম বেরোচ্ছে, ঘাম বেরোয় পায়ে পড়ছে, তাও তো কোনো পরিশ্রম মানে যে দামটা সে মূল্যটাই তো পাচ্ছি না।
আশা করি পাবেন।
আচ্ছা তুমি আমার কাছে একটা জিনিস শোনো, যারা এই যে দিন মজুরি খাটে না, যারা এই যে কাজ করে মানুষের, তাগার কিন্তু মাথার ঘাম পায়ে পড়ার আগে কিন্তু টাকা দিয়ে দেয়, মানে তার পরিশ্রমের দাম।
হুম।
কিন্তু আমার যে মাথার ঘাম পায়ে পড়ে পা টা ভিজে যাচ্ছে, তাও তো তোমার কাছ থেকে কোনো দাম পাচ্ছি না গো। কি
আপনি আল্লাহর কাছে দোয়া করেন, দেখি আল্লাহ কি করে।
তত তোমার মনটাও তো একটু নরম করতে হবে, তাই না? মন নরম করার জন্য মাঝে মাঝে আমার কাছে আসতে হবে, একটু তোমারে প্রপোজ টপোজ করলাম, ভালো লাগলো, তা তো তুমি আসোই না।
আচ্ছা, আপনারটা দেখুন, আমি এখন গেম থেকে বাইর হব।
খুবই মিস করবান কিন্তু, খুবই।
করেন গা।
তুমি মাঝখানে একটু আমার জায়গা দিও, হ্যাঁ? তুমি একটু মনে মনে আমার নিয়ে ভাইবো, দেখো তোমার মনটা কি কয়।
আমার মন আমার মন ক্যারাপসি ভাই, একবার হ্যাঁ করবি না, একবার না করবি না। এর চাইতে আমার ফ্রেন্ড করে থেকে শোনাই ভালো।
হ্যাঁ, তোমার ফ্রেন্ড যদি কয় যে রাজি হও, তাহলে রাজি হয়ে যাবান, তাহলে তোমার মন আর কিছু কবে না, তাই না? শয়তানের ঘরে শয়তান।
আমি বলি আমার মন আ- জীবনেও হ্যাঁ বলবে না।
আমার ফ্রেন্ডরা তাও বলতে পারে।
আরে আল্লাহ রে, এইভাবে তুমি দিলে কষ্ট। বুঝতে পারছি দিন শেষে আমার জীবনটাই হবে নষ্ট।
ভাই আপনি এত কবিতা শায়রি কোন থেকে পান?
প্রেমে পড়লে সবাই হয়ে যায় কবি, মাঝখানে যদি দেখি তোমার ছবি।
ওএমজি ভাই,
কিন্তু তোমার তো এখনো দেখিনি, তার মাঝখানেও তোমার মনে মনে আমার ছবি আঁকে নিয়েছি। তুমি অনেক কিউট, অনেক দেখতে সুন্দর, অনেক।
এরকম ভাই কি আর কম।
ভাই কইও না দিন বল, কষ্ট লাগছে খুব।
আমি তো আপনারে বলতেছি না, আমি আমার ফুফাতো ভাইরে বলতেছি।
এদিকে আমরা দুজন কথা কইছি, মাঝখানে ফুফাতো ভাই ডেকো না তো ভাল ভাল লাগে না।
আপনি যে আপনি আপনি যে এত কিছু করছেন, আমার পাশে আমার বড় ভাই শুনে তাকে হাসতেছে। মানে ও যে ওই দিক, মানে আমি শুয়েছি পাতালা, ও শুয়েছে হচ্ছে সুপার পর। এই তো আমার ভাই আমার হাই আমাকে খেপাচ্ছে এখন।
কই আমি তো শুনিনি, কিছুই তো শুনছি না। কই
আপনি কিংবা আমার কাছে দুইটা ফোন লাগছে, একটা ফোনে মেসেজ দিচ্ছে, একটা একটা দিয়ে গেম খেলছে, একটা দিয়ে আমার ভাই মেসেজ দেখেছে।
তোমার কাছে এতগুলা ফোন, কষ্ট করে দিয়ে দাও না তোমার ওই ছোট মন।
সবুরে না ফলে ওরে, বুঝছো, ভাইরা থাকলে আর মাথায় কিছু ঢোকে না।
আমি কি এতই খারাপ? ভাইরা কি করে? ভাইরা
ভাইরা খেপায়, তাও আমার সাইতে আমার সমানই তো।
কি খাপায়? শোনো আমি তোমারে বলি, তোমার যদি জামাই হয় বা যদি তোমার বিয়ে হয় তখন খেপাবে ওরা। তোমার তো এককালে বিয়ে করাই লাগবে তাই না? কোন ক্লাসে পড়ো যেন ভুলে গেছি।
আসলে বিয়ে করার সবচেয়ে ইচ্ছা নেই। সিক্সে পড়ি।
মিথ্যা।
সত্য।
এই সিক্সে পড়া একটু একটা বাচ্চা মেয়ে এত পাকনা পাকনা কথা কয় রে বাবা।
আসলে আমি অনেক ফরমাইতে পাকাইছে আমার বন্ধুরা বন্ধুরা।
ভাই ওরা খুব বড় অন্যায় করেছে, এতখানি পাকায় দিছে মেয়েটা, এখন কিডা এ খাবে?
ওই একটা জুতার বাড়ি দিব।
তাও রাজি, দেও দিন আসো দিন।
ভাই একটু পরে আমার বেস্ট ফ্রেন্ড আসবে, এটা দেখলে আমাকে না গলা টিপে বাইরে পালাবি।
কেন তোমার বেস্ট ফ্রেন্ড কি করতে গলা টিপ দেবে? তুমি বলবা যে দেখ আমার জামাই এটা, তাইলে তো হয়ে গেল গা।
নিয়ে যাচ্ছি আমার আম্মুর কাছে বলে দিবি।
তুমি ছোট, তোমারে কোলে পিটি করে মানুষ করে নিবা না, বুঝছো? তুমি শুধু রাজি হয়ে যাও।
ওইটা আমার বেস্ট ফ্রেন্ড, আমি ও গেম খেলে তোরে আমি ডেকে নিই, তারা।
আচ্ছা ডাকো তো দেখি কি কয়। না কইলে কিন্তু শেষ হয়ে যাবে না, কারণ তুমি অনেক সুন্দর করে কথা কও, অনেক ভালো তুমি। আমার লাগবে ভালো মনের মানুষ।
মানুষ তো দুই তিন মিনিটের জন্য খারাপ মানুষও ভালো ব্যবহার করতে চায়, করতে পারে।
পারে ঠিক আছে, কিন্তু তোমার ব্যবহার অনেক ভালো লাগে আমার। তোমার কত সুন্দর কিউট ভাবে কথা বলার স্টাইল, অ্যাটিটিউড আছে না, এই অ্যাটিটিউড গুলো আরো বেশি ভালো লাগে, জোস লাগে, উফ।
Wait wait,
Five minutes later.
তো তুমি এরম বান্দরের মতন লাফাঝাপা করো কে?
কি
তুমি এত বান্দরের মতন লাফাঝাপা করো কে? এই গ্রুপে আসো যাও আসো যাও এমন করো কেন?
ভাই, এটা না আমার অভ্যাস, এক মিনিটও ফিল করি কিনা।
তো ভাই করছো কার সাথে?
হ্যাঁ ভাইয়া বলেন।
আবারও সে ভাইয়া।
সরি, আচ্ছা আচ্ছা, আপনি প্রপোজ করেন তো শুনি আমরা।
কারে শোনাইতেছো তুমি?
আমার পাশে কেউ নেই, আমি দেখ আরেকবার দেখতাছি রাজি হওয়া যায় নাকি, এই জন্য।
তুমি কারে আইসটি কইছো আমি শুনেছি, আমার কানে বড় হেডফোন, আর কইছো চুপ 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 চুপ। আচ্ছা ঠিক আছে, তাও তোমার
আরে ওটা আমার ফুফাতো ভাই ছিল, ওরে তাড়াইয়া দিয়েছি কান ধরে আর করছিস।
তাও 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 তোমারে প্রপোজ করবো।
হ্যাঁ।
জান্নাত, তোমার আমার ভালোবাসায় যদি না হয় ভুল, তাহলে তুমি আমার সেই গোলাপ ফুল, যার গায়ে আছে শত শত কাঁটা, তা জানা সত্ত্বেও তোমার মাথায় ধরে রাখতে চাই অল টাইম ছাতা।
জি।
তুমি কি হবা আমার প্রিয়তমা? কোনো রিয়াকশন নেই গাইস, এত কষ্ট করে করলাম কি কোনো রিয়াকশন দিবা না?
জি।
হ্যাঁ সে সে নীতি হয়েছে ও এম জি, তাই না? হইতো না, আমি আর কষ্ট করে প্রপোজই করবো না। আমি এত কষ্ট আমি এত কষ্ট করে তোমারে প্রপোজ করলাম আর তুমি কি ছি।
শয়তান। আগে আপনি একটা সুন্দর গান বলেন, তারপরে দেখি।
গান বলতে হইব? গানই বলতে হইব সত্যি?
হ্যাঁ, গান।
কি গান বলবো বলো? কোনটা? এমনি এমনি একটু অল্প একটু লাইন কই,
না, ফুল লাইন গান।
ফুল পারি না তো, তাও কই, যত ভুল জমা আছে দেখো মনে, সব লিখে রেখেছি গোপনে, আমি চলে গেলে তুমি বড় এক।